আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গাণিতিক অনুসন্ধান করে কি কি পাই গণিত বইয়ের যে আমরা ১৭ পৃষ্ঠাতে এটা নিয়ে আলোচনা করব আজকে। যারা আগের ভিডিওগুলো দেখেনি তোমরা দেখে আসবা, এবং তোমাদের কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় তোমরা কমেন্টসে লিখতে পারো এবং আমি সেগুলো সমাধান করে দেবো। আর যদি অন্য কোনো কিছু জানতে ইচ্ছা করে তোমরা সেটাও আমাকে কমেন্টসে লিখতে পারো। তো তোমরা দলগতভাবে কিছু গাণিতিক অনুসন্ধান অংশগ্রহণ করলে এবং অন্যান্য দলের অনুসন্ধানের ফলে দেখো অনুসন্ধানের ফলাফলগুলো তোমরা দেখলে, কিন্তু তোমাদের কি মনে কি প্রশ্ন জেগেছে যে গাণিতিক অনুসন্ধান করে কি কি পাওয়া যায়? নিচে এই প্রশ্নের কিছু সম্ভাব্য উত্তর দেওয়া আছে, যে উত্তরগুলো তোমার পর্যবেক্ষণের সঙ্গে মিলে সেগুলোর বাম পাশের ঘরে টিক চিহ্ন দাও। নিচের উত্তরগুলো ছাড়াও তোমার মাথায় আরো কিছু এলে ফাঁকা ঘরে লিখে রাখো। তাহলে দেখো এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে। দেখো প্রশ্নের উত্তর পাওয়া যায়, সমস্যার সমাধান পাওয়া যায়, উত্তর ও সমাধান নির্ণয়ের জন্য পদ্ধতি আবিষ্কার করা যায়। এখানে অনেকগুলো কি দেখো অনেকগুলো ঘর আছে, এগুলো আমরা কি করবো, তোমরা টিক চিহ্ন দিবা, এগুলো টিক চিহ্ন দিবা। হ্যাঁ, সমস্যার সমাধান পাওয়া যায় টিক চিহ্ন দিবা, উত্তর বা সমাধান নির্ণয়ের জন্য পদ্ধতি আবিষ্কার করা যায় টিক চিহ্ন দিবা, এক জাতীয় সমস্যার সমাধান পদ্ধতি ঠিক করা যায় এটাও তোমরা টিক চিহ্ন দিবা, জটিল কোনো বিষয়ের উপর সিদ্ধান্ত নেওয়া যায় হ্যাঁ এটাও করা যায় টিক চিহ্ন দিবা, নতুন করে সমস্যা তৈরি করা যায় এটাও টিক চিহ্ন দিবা, ভুল করার মাধ্যমে সঠিক পদ্ধতি খুঁজে পাওয়া যায় এটাও তোমরা টিক চিহ্ন দিবা, গাণিতিক নতুন গাণিতিক সম্পর্ক আবিষ্কার করা যায় টিক চিহ্ন দিবা, গাণিতিক সমস্যা সমাধান করার মাধ্যমে অন্য বিষয়ের সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায় টিক চিহ্ন দিবা, নিজের বুদ্ধিবৃত্তিক উন্নতি হয় এটা টিক চিহ্ন দিবা। এবার এই তিনটা জায়গায় তোমরা কি করবা, আরো তোমরা কিছু এর উপকারিতাগুলো কিছু বিষয় এখানে লিখে রাখবা। তোমরা লিখতে পারো এই সমস্যা অপেক্ষাকৃত সহজ সমাধান নির্ণয় করা যায়, ভিন্ন ভিন্ন সমস্যার সাথে সম্পর্ক নির্ণয় করা যায়, গাণিতিক অনুসন্ধানে বস্তুনিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া যায়। তাহলে তোমরা এই তিনটা প্রশ্ন আবার তোমরা এই ফাঁকা ঘরে সুন্দর করে এই তিন জায়গায় লিখে দিবা। এরপরে দেখো কি যে বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি থেকে প্যাটার্ন। আগের ছকটিতে খেয়াল করে দেখো গাণিতিক অনুসন্ধানের মাধ্যমে একই জাতীয় সমস্যার সমাধান করা যায় বলা আছে। তো তুমি যদি এই বাক্যটির সঙ্গে একমত হও তাহলে একটু এটি নিয়ে আলোচনা করা যায়। নিচের দুই লাইনে বিভিন্ন সংখ্যা সাজানো আছে, পর্যবেক্ষণ করে বলো যে সংখ্যাগুলো যত পদ পর্যন্ত সাজানো রয়েছে তুমি কি তার পরের পদটি নির্ণয় করতে পারবে? এখান থেকে পরের পদটা নির্ণয় করার কথা আমাদের বলছে। দুইটা প্যাটার্ন আছে, 1 2 3 4 5 6 7 আর 1 2 4 8 16 32, দুইটা প্যাটার্ন। তাহলে আমরা এই প্যাটার্ন দুইটা সম্পর্কে পরের পদ নির্ণয় করব। আসলে এখন আমরা এটা নিজেরাই কাজ করবো যেটা কিভাবে করা যায়। দেখো এই যে পরের পদটা দেখো 1 2 3 4 5 6 7 8 হবে, আর 1 2 4 8 16 32 এর পরে কি হবে 64 হবে। তাহলে এভাবে তোমরা কি করবা, এবারে তোমরা এই প্যাটার্নটা খালি করে এই মানটা লিখে দিবা সুন্দর করে। এবার কি পদ্ধতিতে নির্ণয় করলে প্রথম রাশিটির বৈশিষ্ট্য হলো কি, পরের পদ সমান সমান আগের পদের সাথে এক যোগ। দেখো 6-এর সাথে 1 দিচ্ছি 7 হয়েছে, এই যে 5-এর দেখো 4-এর সাথে 1 দিচ্ছি 5 হয়ে গেছে। দ্বিতীয় পদের ক্ষেত্রে দেখো পরের পদটা আগের পদের সাথে 2 গুণ দিতে হবে। দেখো 32টা 16 দুগুণ 32, এর সাথে 2 গুণ, 8 আছে 4 দুগুণ 8, 2 আছে 2 দুগুণ 4, তাহলে আগের পদের সাথে 2 গুণ দিলে এটা পাওয়া যায়। তাহলে বিশেষ প্যাটার্ন থাকে। তাহলে কোনো কোনো গাণিতিক বৈশিষ্ট্য তুমি যদি ধরে ফেলতে পারো বৈশিষ্ট্যগুলো, তাহলে কিন্তু ওই রাশি বিষয়ে যে কোনো তোমরা সমস্যার সমাধান করতে পারবে। এই বৈশিষ্ট্যের পুনরাবৃত্তিকে আমরা প্যাটার্ন বলে থাকি। তো গাণিতিক অনুসন্ধানের অন্যতম একটি কাজ হলো গাণিতিক সমস্যার বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি বা প্যাটার্ন আবিষ্কার করা। তাহলে গাণিতিক সমস্যার বৈশিষ্ট্যের পুনরাবৃত্তিকেই কিন্তু প্যাটার্ন বলা হয়। তো গাণিতিক অনুসন্ধান থেকে প্যাটার্ন আবিষ্কারের একটা মজার উদাহরণ দেওয়া যায়। দেখো, আমাদের আগেও অনেক মনীষী ছিলেন যারা অনুসন্ধান করেছেন, এই গণিতের সৌন্দর্য আবিষ্কার করেছেন। তো তাদের জ্ঞানের উপর ভর করে আমরা আজ নিমিষে কঠিন কঠিন সমস্যার সমাধান করে ফেলতে পারি। তেমনি একজন হলেন, যার ছবি তোমরা এই যে পাশে দেখছো, ইতালির গণিতবিদ, তাকে বলে ফিবোনাচ্চি। তো তিনি হলেন এই যে 12 শতকের, দেখো তিনি হলেন 12 শতকের বিখ্যাত ইতালি গণিতবিদ ফিবোনাচ্চি। এই ফিবোনাচ্চি ইংলিশ বানানটা দেখো, এটা আগের ক্লাস 8 এর বই এটা লেখা ছিল ফিবোনাক্কি, এটা ফিবোনাচ্চি। তিনি প্রকৃতির মধ্যে অনুসন্ধান করে একটি ধারা আবিষ্কার করেছিলেন। তো তার প্রথম দেখা খুবই সাধারণ বলে মনে হয়, তবে সেটি কিন্তু মনে করে দেখলে হবে তার মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি বা প্যাটার্ন রয়েছে। সেটা কি তা তোমাকে খুঁজে বের করতে হবে। ধারাটি হলো এরকম 0, দেখো 1 1 2, এখানে দেখো বিশেষ একটা প্যাটার্ন আছে। দেখো আমরা যদি দুইটা সংখ্যা যোগ করি পরের সংখ্যা সমান হয়। দেখো 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 1 যোগ করলে 3 হয়, 3 আর 5 যোগ করলে 8, 3 আর 2 5 হয়, 5 আর 3 8 হয়, 8 5 13, 13 আর 8 21, 21 আর 13 34, তাহলে 34 আর 13 55, তাহলে আমাদের 34 আর 55 যোগ করলে কত হবে? এটাই হবে আমাদের আসলে অ্যান্সার। তাহলে আমরা এই ম্যাথটা করতে পারি। দেখো ধারাটি হলো, এবার তোমরা এইভাবে সুন্দর করে ম্যাথটা করবা। ধারাটি পাশাপাশি দুইটি সংখ্যা যোগফল, এই দুইটা যোগ করে লিখবা, যোগ করে এগুলো যোগফলগুলো এখানে লিখবা। এভাবে যোগ করে ফলগুলো লিখছি, তোমরা খাতা আরেকটু দূরে পারলে লিখবা, তাহলে আরো সুন্দর হবে। এবার দেখো স্পষ্টত তালিকার সংখ্যাগুলো পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। আসলে এই সংখ্যাগুলোকে ফিবোনাচ্চি সংখ্যা বলে। সুতরাং ফিবোনাচ্চি অনুক্রমের 12তম সংখ্যাটি কি হবে, পরের সংখ্যাটি কি হবে, এই দুইটা যোগ করে দিয়ে যা পাবো তাই। তাহলে রাশিটির বৈশিষ্ট্য কি পেলাম আমরা? তাহলে মানে মানে এখানে দেখো যে কোনো তৃতীয় পদ হবে প্রথম পদ আর দ্বিতীয় পদের যোগফল, তার মানে যে কোনো পদ কি হবে পরবর্তী পদ তার পূর্ববর্তী দুইটা পদের যোগফল আমরা লিখতে পারবা। তাহলে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, এটি হলো ধারাটির মূল বৈশিষ্ট্য। যেহেতু আমাদের অঙ্কের পাশাপাশি বৈশিষ্ট্যের কথা বলছে, এজন্য আমরা এগুলো এটা এভাবে লিখবো। তোমাকে বলছে যে ফিবোনাচ্চি অনুক্রমের 12তম সংখ্যাটি কত, এই ফাঁকা ঘরটি তোমরা উত্তর নির্ণয়ের জন্য ব্যবহার করতে পারো এবং উত্তর সম্পর্কে নিশ্চিত হতে পারলে ধারার মূল বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করে লিখতে পারো। তাহলে তোমরা কি করবা, এইটা সুন্দর করে ম্যাথটা করে এই বৈশিষ্ট্যগুলো সেখানে বৈশিষ্ট্যটা সেখানে লিখে দিবা।